হ্যালো বন্ধুরা, ভয়ঙ্কর এবং দুর্ধর্ষ সান্ডা অভিযানে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সান্ডা শুধুমাত্র মরুভূমিতেও থাকে না, সান্ডা কিন্তু বনভূমিতেও থাকে। আমরা এখানে আসছি সান্ডা ধরার জন্য এবং এই সান্ডাগুলো এমনই একটা ভয়ঙ্কর প্রাণী, যেই সমস্ত প্রাণীর ভয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কতগুলো মুরগি, এগুলা কিন্তু বাড়ির ভিতরে বন্দি করে রাখা হয়েছে শুধুমাত্র সেই সমস্ত সান্ডার ভয়ে। আজকে আপনাদেরকে দেখাবো সেই সমস্ত সান্ডা তারা কোথায় থাকে এবং কি অবস্থায় থাকে, সেগুলো আজকে ধরবো এবং আমরা সেগুলো বিক্রি করার চেষ্টা করব। বন্ধুরা, আমরা সেই সমস্ত সান্ডাকে ডিটেক্ট করার জন্য, একদম খুঁজে খুঁজে বের করার জন্য আজকে আমরা ব্যবহার করব টাইমলেস ঘড়ি, যেটা শুধুমাত্র ঘড়ি কিন্তু কোনো সময় নাই। এবং আমার এই পাশে দেখতে পাচ্ছেন এটা একটা সান্ডা সাউন্ড ডিটেক্টর, যেটার মাধ্যমে আমরা জানতে পারবো সান্ডা কোথায় আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে এই পাশে যেই জায়গাগুলো দেখতে পাচ্ছেন এই পাশেই কিন্তু মূলত সেই সমস্ত সান্ডারা থাকে এবং আমরা কিন্তু সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো, লাইনে থাকেন। বন্ধুরা, আমরা এখন যে জায়গাটিতে আছি এখানেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উপর দিকে এদিকে কিন্তু সেই সমস্ত সান্ডারা থাকে এবং সেই সমস্ত সান্ডাদের পা থাকে চারটা। আমরা সেই সেই সমস্ত সান্ডাদেরকে ধরার চেষ্টা করব এবং মরুভূমির সান্ডাগুলার লেজের দিকটা কিন্তু একটু কাটা কাটা হয় এবং এগুলার লেজের দিক কিন্তু একটু সরু হয়। আমরা এখানে উঠব এবং আপনাদেরকে দেখাবো সেই সমস্ত সান্ডাগুলা কেমন হয় এবং তাদের কি কি আদৌ খাওয়া যায় কিনা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকটা উঠে গেছি পাহাড়ের এবং এখানে কিন্তু সেই সমস্ত সান্ডারা থাকে। আমাদের তাদের থেকে অনেক সারভাইভ করতে হবে এবং বেঁচে থাকতে হবে এবং আপনাদেরকেও দেখাতে হবে। এ পর্যায়ে আমরা যেখানে আছি সেখানে একটি একটি গাছের শিকড় মতন দেখতেছেন, এগুলাই কিন্তু মূলত সেই সমস্ত সান্ডারা খেয়ে থাকে। আমরা আজকে খাবো না এটা, আমরা সান্ডা ধরার চেষ্টা করব। এখানে আপনারা একটা গর্ত দেখতে পাচ্ছেন, এখানেও সম্ভবত সেই সান্ডাটি থাকলেও থাকতে পারে। আমি কিন্তু এদিকে অনেক চেষ্টা করে উঠতে পারতাছি না বন্ধুরা, আমরা এখান দিয়ে উঠবো না, আমরা অন্য দিক দিয়ে ওঠার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক উঁচা, অনেক উঁচা। আমি এই তো এই তো একটা সান্ডার গর্ত দেখতে পাচ্ছি আমরা, আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। দেখি এখান থেকে আমরা যেতে পারি কিনা, এখানে এখান থেকে দেখি যাই যেতে পারি কিনা। ও শিট, এখানে এখানে ওঠাটা সম্পূর্ণ ইম্পসিবল। প্রিয় বন্ধুরা, আমরা এখানে আর উঠবো না, আমরা দেখি এই গর্তে কি আছে, আমরা সেটা দেখব। আমরা একদম গর্তটির কাছে চলে এসেছি। প্রিয় বন্ধুরা, আমরা এই গর্তে এখন হাত দিব, দেখব এই গর্তে কি আছে। ও শিট, ও শিট বন্ধুরা, আমরা আমরা আর এখানে থাকতে পারছি না বন্ধুরা, আমরা এখানে থাকতে পারছি না। এখানে একটি এখানে একটি সাপ দেখতে পেয়েছি আমরা, আমরা নিচে চলে যাব। ও একটু হলেই একটু হলেই বন্ধুরা সাপটি আমাকে কামড়ে দিচ্ছিল। বন্ধুরা, বেঁচে থাকলে আরও অনেক সান্ডা ধরতে পারবো। এখন আপাতত কোনো অভিযান আমি চালাবো না, এখন আমি চলে যাচ্ছি। বাই বাই বন্ধুরা, টাটা।